ঘুরে ফিরে কাতার বিশ্বকাপের কথা চলে আসে। আসারই কথা, আর্জেন্টিনা হয়তো তৃতীয় বিশ্বকাপের ট্রফিটা হাতে নিতে পারত না যদি তাদের হুলিয়ান আলভারেজের মতো কেউ না থাকত। পুরো টুর্নামেন্টে লিওনেল মেসি আলো হয়ে জ্বলেছেন ঠিকই, তার পাশে গার্ড হয়ে পথটা এগিয়ে দেন এই হুলিয়ান। তাই তো তাকে নিয়ে বিশ্বের বড় সব ক্লাব স্বপ্ন দেখে। এবার যেমন রিয়াল মাদ্রিদ ও বার্সার মধ্যে একটা যুদ্ধ হতে যাচ্ছে, দুই দলই আলভারেজকে চায়। তবে এ আর্জেন্টাইন কোথায় যান সেটাই এখন দেখার অপেক্ষা। মাত্র 10 বছর আগেও মেসির সঙ্গে ছবি তোলার জন্য মরিয়া ছিলেন জুলিয়ান আলভারেজ, আর এখন গলায় গলা মিলিয়ে বিজয় উল্লাসে মেতেছেন দুই সতীর্থ। কে জানত মাত্র এক দশকের ব্যবধানে ফুটবলের জাদুকর লিওনেল মেসির সমতুল্য হয়ে উঠবেন আর্জেন্টাইন এই ফুটবলার। বিশ্বকাপের ক্রোয়েশিয়া ম্যাচের উদাহরণ দেওয়া যায়। তাদের বিপক্ষে সেমিফাইনালে 2 গোল করেছিলেন এ তরুণ, আর মেসির পা থেকে এসেছিল 1 গোল। দুজনের 3 গোলের জয়ে ফাইনালে ওঠে আর্জেন্টিনা। ক্রোয়েশিয়ার সঙ্গে 3-0 গোলে জেতার পর মেসি এবং আলভারেজের উচ্ছ্বসিত ছবিটি আলোচনার ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর তাকে নিয়ে হইচই, যদিও ম্যান সিটির হয়ে নিয়মিত ঝলক দেখিয়ে যান। এরপর জেতেন আরও কয়েকটি বড় শিরোপাও। গত ডিসেম্বরে বিশ্বকাপ জেতার পর ম্যান সিটির হয়ে জেতেন treble, English Premier League, FA Cup এবং চ্যাম্পিয়ন্স লিগ। ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে এমন কীর্তি গড়েন এই আর্জেন্টাইন। সেই সঙ্গে একই মৌসুমে ইউরোপিয়ান ও বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া দশম খেলোয়াড়ও বনে যান 23 বছর বয়সী এই তারকা। অথচ বিশ্বকাপের আগে আলভারেজকে খুব কমই চিনত সবাই। তবে ম্যান সিটিতে দারুণ পারফর্ম করেই কাতার বিশ্বকাপের দলে সুযোগ পেয়ে যান তিনি। সেখানেও বাজিমাত করেন, 4 গোল করে হয়ে যান টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ গোলদাতা। ফাইনালে ফ্রান্সকে হারিয়ে 36 বছর পর শিরোপা জিতে নেয় আর্জেন্টিনা। আলভারেজ হয়ে যান বিশ্বকাপ জয়ী দলের সদস্য। পরের 6 মাস তার জন্য আরও বড় চমক অপেক্ষা করতে থাকে। ইংলিশ প্রিমিয়ার লিগ শিরোপা জয়ের সম্ভাবনাই ছিল না। আর্সেনাল ছিল যেখানে এগিয়ে, কিন্তু এপ্রিল মাসে ভোজবাজির মতো ঘটনা পাল্টে যায়। একের পর এক ড্র এবং পরাজয়ের কারণে আর্সেনাল পিছিয়ে পড়ে যায়। ম্যান সিটি এগিয়ে এসে শিরোপা জয় করে নেয়। আলভারেজ সেই দলের গর্বিত সদস্য। এক মৌসুমে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স লিগ, প্রিমিয়ার লিগ আর FA কাপের শিরোপা জয়ী প্রথম খেলোয়াড় হন আলভারেজ। এর আগে 9 জন খেলোয়াড় এক মৌসুমে ইউরোপিয়ান কাপ বা চ্যাম্পিয়ন্স লিগ ও বিশ্বকাপ জয়ের কীর্তি গড়েছিলেন, কিন্তু কেউই এক মৌসুমে 4টি ট্রফি জয়ের ইতিহাস গড়তে পারেননি। সিটির হয়ে এখনও ছুটে চলেছেন আলভারেজ। সব প্রতিযোগিতা মিলিয়ে 14 ম্যাচে 7 গোল করার পাশাপাশি আরও 5টি গোল বানিয়ে দিয়েছেন গত ডিসেম্বরে কাতার বিশ্বকাপ জেতা এই তারকা। সে বিশ্বকাপেই আর্জেন্টিনায় আলভারেজের তকমাটা জানা গিয়েছিল। ছোটবেলায় খেলার সময় এত বেশি সময় বল পায়ে রাখতেন যে মনে হতো 2 পা নয়, মাকড়সার মতো 8 পা দিয়ে খেলছেন আলভারেজ। রিভার প্লেটের বয়সভিত্তিক দলে থাকতেই তাই তার নাম হয়ে যায় লা আরানা, বা মাকড়সা। এখনও সেই নামটাই আছে। জাতীয় দলের সতীর্থরা অনেকেই তাকে ওই নামে ডাকেন, ডাকে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমও। আলভারেজের গল্পটা শুরু কর্দোভার স্থানীয় এক ফুটবল স্কুলে হুগো রাফায়েল ভারাসের হাত ধরে। ওই ভদ্রলোক বিখ্যাত কোচ নন, মূলত পিৎজা ও রুটি বিক্রি করে বেড়াতেন, পাশাপাশি চালাতেন ছোট্ট একটা ফুটবল স্কুল। ওই স্কুলেই আলভারেজের হাতে খড়ি। একটু একটু করে বেড়ে উঠতে লাগলেন আলভারেজ। ভারাস বুঝে নিলেন প্রিয় শিষ্যটিকে আর একটু বড় আঙিনায় ছেড়ে দেওয়ার সময় হয়েছে। আথলেটিকো কালচিন ক্লাবের সঙ্গে যোগাযোগ ছিল, তাদের যুব দলে ঢুকিয়ে দিলেন। আলভারেজের সামনে আঙিনা বড় হতে থাকলো। এখন যদি তিনি রিয়াল বা বার্সাকে বেছে নেন তাহলে আরও এগিয়ে যাওয়ার সুযোগ মিলবে, কারণ সিটিতে সব ম্যাচ খেলতে না পারলেও স্প্যানিশ ক্লাবে সেটা পারবেন। হয়তো হয়ে উঠবেন তাদের আক্রমণের মূল সারথিও।